কালকে নিরামিষ রান্না করেছিলাম, কালকে বৃহস্পতিবার ছিল, কালো কালো ছোলার ঘুগনি। বৌদিরা সবাই ভালো বলেছে। আর দুই বৌদি মিলে আজকে বললো যে নিরামিষ খাওয়া হচ্ছে, তার আগের দিনে ডিম হয়েছে, মাছ মাংস অনেকদিন হয় না, আজকে পোলট্রি হোক, আর পোলট্রি দিয়ে একদম লাল লাল ঝোল হোক। এর কিন্তু মশলাটা নর্মাল হবে না, মাংসেরই ঝোল করব, মশলাটা একদম স্পেশাল হবে। কথা দিচ্ছি, এমনি যা ঝোল করেছি আজ পর্যন্ত সব থেকে ভালো রান্না আজকে হবে।
নমস্কার বন্ধুরা, আজকে ভাস্কর দা দুটো মুরগি নিয়ে এসছে। মুরগি দিয়ে স্পেশাল মশলা দিয়ে লাল ঝোল হবে। এটা ভাস্কর দার স্পেশাল রেসিপি। মুরগি গরম জলে ছাড়ানো হবে, দেখতে থাকুন।
আজকে বৌদি বাড়ি সব আত্মীয় স্বজন এসেছিলো, বিকাল আবার একটা স্পেশাল রেসিপি হবে। মানে যেদিনকে মাংস হয় সেদিনকে শুধু মাংস হয়, আর যেদিনকে নিরামিষ তা নিরামিষ।
আস্তে ঢাল,
সাবধানে বাবু।
কড়াটা সাইডে রাখ। এখন গরম জল ঢালা হলো, মুরগি ছাড়ানো হবে।
কোথায় খাবো?
দাদা কলা পাতা নিয়ে আসো।
হুম, নিয়ে আসছি। Golden golden. ওদিন আগে পোলট্রির দাম কম ছিল, আবার বেড়েছিল, আবার আজকে দেখলাম একশো কুড়ি টাকা কিলো। তোমাদের ওদিকে কীরকম দাম জানিও। দাম কম তাই টানা পোলট্রি হচ্ছে। আর একটা মুরগি দেখেছি, টার্কি মুরগি, চারশো টাকা গোটা, খুব বড় সাইজের হয়। ওটা যদি একটা একটু কমে পাই বন্ধুরা, রান্না করব, দেখাবো কীরকম খেতে।
দুধের আলাদাই একটা গন্ধ। দুধ, ছাগলের দুধ।
আঠা আঠা দুধ, ফল মেরে পাতলা করতেই ফলে আঠা আঠা দুধ।
হ্যাঁ।
তুমি যদি গোয়ালা হতে না, অবস্থা খারাপ। বৌদি বাড়ি একটা গরু দুধ দেয়, তা দুধ খুব তো বেশি হয় না, আবার ছাগলদের খাওয়াতে হয়। সেজন্য বৌদি করে কি, একটু জল টল মিশিয়ে লম্বা করে ছাগলদের খাওয়ায়। এটা মানিয়ে গুছিয়ে ছাগলগুলো মানুষ করছে এই আর কি।
বন্ধুরা, কটা গোটা মশলা নিয়েছি। এখানে কি কি মশলা নিয়েছি বলে দিচ্ছি। এখানে আছে দু চামচ ধনিয়া গোটা, জিরে আছে এক চামচ গোটা, শুকনো লঙ্কা কয়েকটা নিয়েছি, দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আছে, গোলমরিচ আছে হাফ চামচ। শুকনো খোলায় হালকা করে ভেজে নেবো। খুন্তি খুন্তি হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজা যাবে না, নামিয়ে দিচ্ছি।
সবে তো শুকনো খোলা ভেজেছে, এখন গরম আছে। এবার মিক্সচার মেশিনে একটু ঘুরিয়ে নেবো, কিন্তু এখনই না, একটু ঠান্ডা হবে তারপর। ওরা সব বক পাখি কিন্তু, এর মাংস খুব সুস্বাদু, চাষের না তো, খেতে কিন্তু একদম দারুণ বন্ধুরা।
আলুটা কিন্তু ফুল সিদ্ধ করবে না বৌদি, হালকা সিদ্ধ করবে। এটার পিছনে একটা কারণ আছে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ দেবো।
কি রান্না হলো পিকনিকে?
মাংস, মাছ, পাঁপড়, ডাল, পটল চিংড়ি।
রান্না ভালো হয়েছিল? খাওয়া দাওয়া হয়েছে তো কাকিমা?
আমরা কিনে নি। একটা মিষ্টি।
আলুটা হাফ সেদ্ধ করে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, নামিয়ে দেবো। আমার হাঁড়িটা আবার একটু বেঁকা আছে।
কতদিন তো রান্না হচ্ছে বলো দিনি তোমার এখানে? এই তো আগের আইলেবে নিয়ে সারা জীবন চলবে তোমার।
পয়সা করে নিয়ে এসেছি, কেটে নিচ্ছে ওর।
বাবন কোথায় কোথায় ঘুরলে?
এই কাশ্মীর, গয়া, কাশী, বৃন্দাবন, হরিদ্বার।
ও ভালো, অনেক জায়গায় গিয়েছে বাবন।
জয়নগরের মা খাচ্ছি বন্ধুরা। আমার শাশুড়ির মা পিকনিকে গেছিল, জয়নগরের মা নিয়ে এস।
আমাদের গ্রামের থেকে জয়নগর কিন্তু খুব বেশি দূরে না। একদিন জয়নগরে গিয়ে ওখানে বাহাডু বলে একটা জায়গা আছে, ওখানকার মোয়া, জয়নগরের মোয়া বিখ্যাত বন্ধুরা। একদিন ওখানে গিয়ে মোয়া কিনে আনবো, সবাইকে খাওয়াবো।
ভাস্করদা যে মশলাটা গুঁড়ো করে এনেছে সেই মশলাটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নেবো।
এটা স্পেশাল মশলা।
বটি এনেছে দেখেছিস?
হুম,
বিরাট বড় বটি এনেছি, শালকাঠের মাঠ।
আমি ইউটিউবে ভিডিও দেখি, আমি ওখানে গাড়িতে বসে বসে দেখি।
দেখো তো। আচ্ছা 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 আচ্ছা, বৌদি নাক সমান হয়ে গেছে তাই?
হ্যাঁ।
পড়বে
হুম, পড়বে তো, একটু ঘষো, পড়বে।
বন্ধুরা, এতটা গুঁড়ো বার হয়েছে, আর এটা ছিবড়ে, এর বেশি আর হচ্ছে না, এটা ফেলে দেবো। বলে দাঁড়িয়ে আছিস?
রান্না প্রথম থেকে এমনভাবে করছি বন্ধুরা, একটা জায়গায় যদি অন্যরকম হয়ে যায় রান্নাটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। এই কষাটা একদম অন্যরকম, তবে এতে একটু গ্রেভি রাখবো, কারণ গ্রামগঞ্জে একদম শুকনো কষা কেউ পছন্দ করে না। একটু হালকা ঝোল থাকবে, তাও ঘন ঝোল থাকবে, আর এর টেস্ট সম্পূর্ণ আলাদা হবে। কথা দিচ্ছি, ভালো লাগবে। বৌদি, এই বাড়িতে তুমি আগে থাকতে তো?
ধর না। হ্যাঁ হ্যাঁ, এখানে থাকতাম তো, এটা দাওয়া ছিল, ভেঙে গেছে, এখন হ্যাঁ গোয়াল ঘর হয়ে গেছে।
এই বাড়িটা? ও, এখন গোয়ালঘর হয়ে আছে। গোয়ালঘর, ছাগল ঘর।
হ্যাঁ, নুন করেছিলাম।
ও
আলু ঘন্টা রান্না হতো ওই তো,
আর
ও
ওই ঘরে আমরা থাকতাম।
আর এখানে পুরো ঘুটে, পুরো চাল সমান ঘুটে ছিল, এই চালটা সমান ঘুটে করে করে রেখে দিতাম
আচ্ছা, হ্যাঁ,
আলু ঘন্টা আমরা থাকতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্ষাকালে।
জায়গাটা কিন্তু দারুণ জায়গা, এর জায়গা হেভি জায়গা এটা।
আর এইদিকে দোকান ছিল ওই পেছনে, এই যে মা সেখানে ফুল তুলতে গেছে,
হ্যাঁ, এখানে ঘর ছিল, এটা উঠোন ছিল। হ্যাঁ, অনেক দিন আগের বাড়ি বন্ধুরা, এই যদি সাজানো যায় দারুণ লাগবে জায়গাটা।
মা যেখানে ফুল তুলছে ওখানে দোকান ছিল আগে।
হুম, আচ্ছা আচ্ছা।
ছাগল লস্যি খাবে বলে চলে এসেছে। ছাগলের দুধ খাওয়াচ্ছি, দেখতে থাকুন, কোথাও যাবেন না।
একবার আমফান হয়েছিল, আমফানে কারেন্ট চলে গেছিলো। ফ্ল্যাটে ওখানে বড় জেনারেটার আছে, মানে জেনারেটারটা একটা বড় ঘরের মতো। তা জেনারেটারটা তিন দিন চার দিন ধরে চলেছে, চার দিন টানা। তা জেনারেটার যে চালায়, সে ছেলেটা বলছে যে দাদা জেনারেটার হাঁসের মতো তেল খাচ্ছে।
মাংস কেটে ধোয়া হয়ে গেছে। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর রসটা দেবো, ছেঁকে নেবো। আপনাদের কাছে ছাঁকনি না থাকলে আপনারা একটা পরিষ্কার কাপড়ে ছেঁকে নিতে পারেন, এরকম ধরনের ছাঁকনি না থাকলে। কলের জল বার হচ্ছে।
আদা রসুন পেঁয়াজ এর রস ভালো করে ওপর দিক, হ্যাঁ ওপর দিক দিয়ে একটু চাপো।
ওটা হাত দিয়ে চাপো না। কি হলো?
আদা রসুন পেঁয়াজের রস।
দুপুরবেলা
দুপুরে চা খাওয়াচ্ছিস না ছোট মা?
দিয়ে কুটুম্ব এসেছে, কুটুম্ব চা দিতে হবে না।
তুই চা খাই দিয়েছিস আমার খা খাই গেছে, খাই গেছে কি?
আমি আবার এখান থেকে যাবো।
তাহলে তোর মার কাছে এবার আমি যদি বলি কুটুম্ব আসছে, আমিও মাংস কিনে খাইছি। আর নেই বন্ধুরা, যা রস ছিল বেরিয়ে গেছে।
হুম,
তুই কেটে দিলি কেন? আমি নাইটিটা কেনার কথা বলছি।
এটা ছিবড়ে, পুরোপুরি ছিবড়ে, রস আর নেই।
হ্যালো।
লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভাস্কর দা যে মশলাটা করে নিয়ে এসেছিল, মশলাটা চেলে রেখেছিলাম ছাঁকনিতে, সেটা দিয়ে দিচ্ছি। এর সাথে কটা মশলা দেবো, লঙ্কার গুঁড়ো দু চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। মাখাবো।
পেঁয়াজ আদা রসুন রস রয়েছে ওদের।
হুম,
পেঁয়াজ আদা রসুনের রসটা এই দেওয়ার পদ্ধতিটা আমার দিদা করতো, বলছে যে শুধু পেঁয়াজ আদা রসুন দেওয়ার থেকে ওর রসটা দিলে হবে কি, ছিবড়েটা কম থাকে, ঝোলটা একদম কাঁচের মতো থাকবে, ওই রসটা মাংসের মতো ভালো ঢুকবে। এটা দিদা বল, দিদার এই টেকনিকটা আমি করলাম আজকে, ভালো নিশ্চয়ই ভালো হবে।
মাংস ম্যারিনেট করতে দিয়েছি আমি, গরু বাদ দিয়ে আসছি। এই চল, ওঠ, এই চল, ওঠ, এই চল, বাইরে এসে শুয়ে আস, চল।
গরু বেঁধে ফিরে এসেছি রান্নাঘরে, রান্না শুরু করব। মাংস রান্না বসিয়ে দেবো, তার জন্য তেল দিচ্ছি, তেল দিচ্ছি। আচ্ছা, তেল গরম হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। এখন কেউ আসেনি, দরজা খোলা থাক।
আজ পর্যন্ত যে কটা কষা ঝোল রান্না করেছি মাংস, সব থেকে টেস্টি হবে এইটা, কথা দিচ্ছি হবে। বৌদি তোমাদের বলবে। আর বৌদিকে আমি যখনই রান্নাটা খেয়ে টেস্ট করতে বলি, আমি কখনো বলি না যে যে তুমি বাড়ি ছাড়ি বলো, যেটা মনে হবে সেটাই বলবে। আমরা কখনো মিথ্যে রিভিউ দেই না বন্ধুরা।
ঢেকে দিচ্ছি।
কথা তোমাদের বলি বন্ধুরা, যদি তোমাদের কোনো দিন তাড়া থাকে, অথচ তোমরা মুরগির মাংস রান্না করতে যাচ্ছ, ভালো করে সব কিছু তেল থেকে শুরু করে সব কিছু একসঙ্গে মাখিয়ে বসিয়ে দেবে, একদম কম আছে, ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবে, আধ ঘন্টা ঘোরাঘুরি করবে, এসে নামিয়ে গরম মশলা দিয়ে পরিবেশন করবে, আর কিচ্ছু দরকার নেই। এরকম ধরনের অনেক ভিডিও করা আছে, দেখবে খুব ভালো জিনিস তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি, আলু দিলেও সিদ্ধ হয়ে যাবে। মুগুর বন্ধুরা, যে গরুর যে খোঁটা হয় না, সে খোঁটা মারার মুগুর। মাছটা যখন কাটতে গিয়ে আমাদের অসুবিধা হয়, মুগুরের দেই বাড়ি দুটো কষিয়ে, মাছের মাথা ফাল হয়ে যায়। মুগুর নিচে বন্ধুরা, দেখো খোঁটা এইভাবে পোঁতে, আর এর উপরে গরু বেঁধে দিলে গরু কোথাও যেতে পারবে না। শীতকালে তো অনেকে পিকনিকে টিকনিকে আসে, কিন্তু গরমকালে বর্ষাকালে কারোর দেখা নেই। আমি সবকালেই গ্রামে আসি, গ্রামে থাকার আমার খুব ইচ্ছা।
এই রান্নাটায় আমি জল ব্যবহার করিনি, দেখুন বন্ধুরা কতটা জল বার হয়েছে। দিয়ে দিচ্ছি,
এখন দেখতে ওরকম লাগছে, একটু দেরি করো, মাংসটা কালার এসে যাবে, খেতেও ভালো লাগবে।
জল দিয়ে দিচ্ছি।
ব্যাস।
না, ওটা মিন
পাতলা ঝোল দেখো বন্ধুরা, পেঁয়াজ আদা রসুনের রস দিয়েছিলাম না, এ দেখো কাঁচের মতো ঝোল, এর কিন্তু একটা আলাদা টেস্ট।
হুম, নেই
পরশুদিন জানি কবে
মামা কে?
লাল লাল ঝাল ঝাল খুব সুন্দর হয়েছে, ঝালও হয়েছে পরিমাণ মতন,
মশলা ভেজে দিয়েছি। কেমন লাগছে?
ভালো।
মাংসটা হেভি হয়েছে।